দেবী কেউর বৈনয়িকী। দেবী কেউর বৈনয়িকীও এক তন্ত্রোক্ত স্বরূপা দেবী। ইনি চতুর্ভুজা, অর্থাৎ ইনির চারটে বাহু রয়েছে। মরকত বর্ণা ও ময়ূর বাহনা, এনার বাহন হচ্ছে ময়ূর। দেবী নরকরটির মালা ও হস্তি চর্ম পরিধান করে আছেন, মানে এখানে এতক্ষণ ব্যাঘ্র চর্ম আমরা দেখছিলাম, এবার হস্তি চর্ম মানে হাতির চামড়া, হস্তি চর্ম পরিধান করে আছেন। এবং দেবীর মস্তকে ময়ূর পুচ্ছ বিশিষ্ট মুকুট শোভিতা, মানে শ্রীকৃষ্ণের মতন, শ্রীকৃষ্ণের মাথায় যেমন ময়ূর পুচ্ছ থাকেন তেমনই তো ময়ূর পুচ্ছ বিশিষ্ট মুকুট শোভিতা। দেবীর ভৈরব হলেন কেউর বাহন ভৈরব, অর্থাৎ কেউর বাহনা ভৈরব হলেন দেবীর ভৈরব। দেবীর বাম দিকের মানে বাম হাতের মানে বাঁ হাতের উপরের হস্তে রয়েছে ঢাল ও নিচের হস্তে রয়েছে বাণ, এবং ডান হাতের উপরের হস্তে রয়েছে ত্রিশূল ও নিচের হস্তে রয়েছে ধনুর্বাণ। দেবী ধনুর্বিদ্যা অস্ত্রবিদ্যাতে অত্যন্ত পারদর্শিনী। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন বঙ্গদেশ এবং ভারতবর্ষে খুবই বিরল। অগ্নিপূরণোক্ত চৌষট্টি যোগিনীদের অন্যতম যোগিনীও এই বৃহৎ কুক্ষি হলেন দেবীর অঙ্গবিদ্যাদের একজন। দেবীর পূজার অন্যতম প্রধান উপকরণ সমূহ হল শ্বেত বর্ণের তিল, সবুজ গোটা মুখ, ময়ূরপুচ্ছ, কাকের বাসার খড়, যজ্ঞ ডুমুর, গজদন্ত, মৃত্তিকা ইত্যাদি। দেবী সম্পূর্ণ তান্ত্রিক উপাচারেই পূজিত হন এবং দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুরুগম্য, গুরুমুখী, গুপ্ত, জটিল এবং বিলুপ্তির পথে। গুরু ছাড়া তন্ত্র এই সাধনা করাও সম্ভব নয়। গুরু কানে কানে মন্ত্র দেবে তবে, আর গুরু আপনাকে খুঁজবে, আপনি গুরুকে খুঁজতে যাবেন না। এবং যেটা বললাম যে একমাত্র এই কেউর বৈনয়িকী হচ্ছেন চৌষট্টি, যে মা দুর্গার যে চৌষট্টি যোগিনী, সেই চৌষট্টি যোগিনীর অন্যতম যোগিনী বৃহৎ কুক্ষি দেবীর অঙ্গবিদ্যাদের একজন। আগেকার যুগে মানে যখন ধনুর্বীররা গুরুগৃহে ধনুর শিখতে যেতেন বা যখন মানে ধনুর্বিদ্যা শিখতেন বা অস্ত্রচালনা শিখতেন, অস্ত্র গুরুদের কাছে গিয়ে, তখন তারা কিন্তু এই সাধনা মানে দেবী কেউর বৈনয়িকের সাধনা করতেন, যাতে অস্ত্রতে মানে ধনুর্বিদ্যায় তারা পারদর্শী হয়ে উঠতে পারে।
এরপরে আসছে দেবী মহাবৈনয়িকী। দেবী মহাবৈনয়িকীর এক বিশেষ ও বৃহৎ স্বরূপ হলেন দেবী মহাবৈনয়িকী। দেবীর ভৈরব হলেন পঞ্চানন ভিড়িবাক্ষ ভৈরব, পঞ্চানন ভিড়িবাক্ষ ভৈরব। দেবী গৌরবর্ণা, পঞ্চবক্ত্রা, অষ্টভুজা এবং ব্যাঘ্র বাহিনী, মানে দেবী পরিষ্কার গায়ের রং তার, তিনি মানে অষ্টভুজা মানে আট হাত বিশিষ্ট তিনি, এবং তিনি ব্যাঘ্র বাহিনী মানে এবার তিনি বাঘের ওপর বসে রয়েছে। ইনিও হস্তি চর্ম ও নরকরটির মালা পরিধান করেন, মানে ইনিও হাতির চামড়া পরিধান করে আছেন এবং মানে নরকরটি মানে মানুষের মাথার খুলি মালা পরে রয়েছেন। দেবী বাম দিকের হস্তসমূহে নাগপাশ, দণ্ড, ঢাল ও পদ্ম এবং দক্ষিণ দিকের হস্তসমূহে মানে ত্রিশূল, নরকরটিযুক্ত দণ্ড, কাটারি ও শঙ্খ ধারণ করেন। অর্থাৎ দেবীর বাঁ হাতের যে চারটে হাত রয়েছে সেই চারটে হাতের মধ্যে রয়েছে একটাতে রয়েছে নাগ অর্থাৎ সাপ, আরেকটাতে রয়েছে দণ্ড, আরেকটাতে রয়েছে ঢাল এবং আরেকটাতে রয়েছে পদ্ম ফুল। এবং ডান হাতের হস্তসমূহে রয়েছে ত্রিশূল, আরেকটাতে রয়েছে নরকরটিযুক্ত দণ্ড, একটি কাটা কাটারি ও শঙ্খ ধারণ করে আছে। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন বঙ্গদেশ এবং ভারতবর্ষে বিরল। সেই অগ্নিপূর্ণোক্ত চৌষট্টি যোগিনীগুণের অন্যতম যোগিনী রক্ষকরণী হলেন দেবীর অঙ্গবিদ্যাদের একজন। দেবীর পূজার অন্যতম প্রধান উপকরণ সমূহ হল যজ্ঞ ডুমুর, কৃষ্ণ তিল, চিতাভস্ম, শৃগালের রুধির, কাকের পালক ইত্যাদি। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারী দেবী পূজিত হন এবং দেবীর পূজা পদ্ধতি সম্পূর্ণ গুপ্ত, গুরুগম্য এবং জটিল। তাই পাকামো মেরে একা একা এই সাধনা করতে যাবেন না, তাহলে ধ্বংস হয়ে যাবে। গুরু আপনাকে খুঁজে নেবে যদি আপনার কোনো আকাঙ্ক্ষা থাকে এবং কানে কানে উনি মন্ত্র দেবেন, তারপরে গিয়েই আপনি এই সাধনা করতে পারবেন, তার আগে নয়। আমার তথ্য দেওয়া কাজ, আমি শুধু তথ্য দিয়ে উপকৃত করতে পারি। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার। বৈনয়িকী সিরিজ শেষ হলো।